আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বই থেকে বাওয়ালিদের গল্প নিয়ে পড়ব। নতুন একটা শব্দ, তাই না? বাওয়ালি। বাওয়ালি মানে কি, এটাই তো আমাদেরকে জানতে হবে। তো প্রথমে ছবিটা দেখি। দেখো, ছবিটা দেখেই মনে হচ্ছে এটা নিশ্চয়ই একটা সুন্দরবনের ছবি, কারণ দেখো এখানে হরিণ আছে, জেলেরা নৌকা বয়ে চলছে, তাছাড়া আশেপাশে প্রচুর গাছপালা আছে, তাই না? তো দেখি তো চলো গল্পতে কি বলেছে। আমাদের জন্মভূমি বাংলাদেশ, এর প্রায় পুরোটাই সমতল ভূমি। আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন। এই বনের সব গাছই বঙ্গোপসাগরের নোনা পানিতে বেঁচে আছে। এই বন হাজার রকমের পশু ও পাখিতে পূর্ণ। সুন্দরবনের কোনো কোনো জায়গায় গাছপালা এত ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। সুন্দরবনের তিন পাশে ছড়িয়ে আছে অনেক গ্রাম। গ্রামের মানুষ কৃষিকাজ করে। গ্রামের অনেক মানুষ বন থেকে গোলপাতা ও মধু সংগ্রহ করে। মৌমাছিরা গাছে গাছে তাদের মৌচাক বানায়। যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করেন তাদের বলে কি? মৌয়াল। তাহলে এটাও নিশ্চয়ই তোমাদের জন্য একটা নতুন শব্দ, মৌয়াল। সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার গাছ আছে। এইসব গাছ উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এই জন্য 1989 সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে। তবে সরকারের অনুমতি নিয়ে সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করা যায়। যারা এই কাজ করেন তাদেরকে বলা হয় বাওয়ালি। এই তো আমরা জেনে গেলাম কাদেরকে বাওয়ালি বলা হয়, তাই না? বাওয়ালিদের কাজ খুবই কষ্টের। সুন্দরবনে বাঘ ও বিষধর সাপের মতো অনেক প্রাণী আছে। বাঘ মাংসাশী প্রাণী। মাংসাশী প্রাণী কি বলতো? যারা যেসব প্রাণী মাংস খায়, সে অন্য প্রাণী খেয়ে বাঁচে। বাঘ মানুষকেও আক্রমণ করে, শুধু আক্রমণই করে না, খেয়েও ফেলে। তাই সুন্দরবনে বাঘই মানুষের সবচেয়ে ভয়ের বিষয়। আর পানিতে আছে মাছ, কুমির ও হাঙর। তাই মোয়ালি ও বাওয়ালিদের বিপদ পদে পদে। বাওয়ালি আর মোয়ালরা সুন্দরবন থেকে অনেক দূরের গ্রামে থাকেন। রোজ রোজ বাড়ি ফিরে যাওয়া তাদের পক্ষে সম্ভব হয় না। কোথাও না কোথাও তাদের থাকার ব্যবস্থা করতে হয়। রাতের বেলায় হিংস্র জন্তুরা তাদের আক্রমণ করতে পারে, তাই তারা নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটান।
বাওয়ালিদের অন্য বিপদও আছে। সুন্দরবনের মধ্যে লবণাক্ত পানির নদী আর ছোট ছোট অনেক খাল রয়েছে। মানুষ লবণাক্ত পানি খেতে পারে না, সেজন্য বাওয়ালিরা তাদের সাথে পানির ছোট ছোট পাত্র রাখেন। তারা এই পানি খুব সাবধানে ব্যবহার করেন, একটুও অপচয় করেন না। পানি শেষ হয়ে গেলে সহজে খাওয়ার পানি পাওয়া যায় না সুন্দরবনে। সেজন্য সুন্দরবন থেকে নানা কিছু সংগ্রহ করার জন্য যারা বনে যায় তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হয়। তাহলে আমরা কি বাওয়ালিদেরকে নিয়ে জানলাম, মোয়ালদেরকে নিয়ে জানলাম, তাদের মোটামুটি জীবনযাপন জানলাম, তাই না? তাহলে এখন কোথায় যাব? অনুশীলনীতে। প্রথমে আমরা শব্দার্থ পড়ব, বাক্য গঠন করব এবং প্রশ্ন উত্তর করব প্রথমে। হ্যাঁ, শব্দার্থ। জন্মভূমি, যে ভূমি বা দেশে একজন জন্মায় সে দেশ তার জন্মভূমি। বাক্য, বাংলাদেশ আমার জন্মভূমি। সমতল ভূমি, তল সমান যে ভূমির। সমতল ভূমি কৃষিকাজের জন্য খুবই উপযোগী। কৃষিকাজ, চাষাবাদ। আচ্ছা, এখানে একটা বানান ভুল আছে, একটু দেখিয়ে দেই। এই যে এটা ভ দীর্ঘকার হবে, এখানে টাইপিং মিস্টেক হয়েছে। কৃষিকাজ, চাষাবাদ। কৃষক কৃষিকাজ করেন। চাষাবাদ কৃষিকাজ, কৃষক চাষাবাদ করেন। সংগ্রহ করা, আহরণ করা। মৌয়ালরা মৌচাক থেকে মধু সংগ্রহ করেন। পরিশ্রম, খাটাখাটুনির কাজ, পরিশ্রম করলে সাফল্য পাওয়া যায়। হিংস্র, হিংসাযুক্ত প্রকৃতি বিশিষ্ট। বাঘ খুব হিংস্র প্রাণী। মাংসাশী, যে মাংস আহার করে। আহার করে মানে কি? খায়। বাঘ মাংসাশী প্রাণী। সতর্ক, সাবধান। রাস্তা পার হওয়ার সময় সতর্ক থাকতে হয়। লবণাক্ত, লবণ মেশানো। সাগরের পানি লবণাক্ত। হয়ে গেল শব্দার্থ। এবার অনেকগুলো প্রশ্ন উত্তর আছে, আমরা সেগুলা জানবো। সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত? সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। সুন্দরবনের গাছপালা কোথা থেকে পানি পায়? আবারও ওই লাইনটাই লিখেছি, সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। সুন্দরবনের সব গাছপালা বঙ্গোপসাগর থেকে পানি পায়। বাওয়ালি কারা? সুন্দরবন থেকে যারা গোলপাতা সংগ্রহ করেন তাদেরকে বাওয়ালি বলা হয়। বাওয়ালিদের কাজ খুব কষ্টের।
বাওয়ালিদের কাজ এত বিপজ্জনক কেন? সুন্দরবনে নানা রকমের গাছগাছালির পাশাপাশি বাঘ, কুমির, বিষধর সাপসহ নানা হিংস্র প্রাণী রয়েছে। বাঘ মানুষের মাংস খায়। বাওয়ালিরা গোলপাতা সংগ্রহ করতে গেলে রাতে হিংস্র জন্তুরা তাদের আক্রমণ করতে পারে। তাই বাওয়ালিদের কাজ বিপজ্জনক। কিভাবে মানুষ এই বন থেকে অর্থ আয় করে? দুটো উপায় বলি। সুন্দরবন থেকে অর্থ আয় করার দুটি, এটা রস্বীকার হবে, হ্যাঁ, কিছু টাইপিং মিস্টেক আসলে হয়েই যায়, সেটার জন্য আমি দুঃখিত। দুটি উপায় নিচে দেওয়া হলো। সুন্দরবনের মোয়ালরা মৌচাক থেকে মধু সংগ্রহ করে অর্থ আয় করেন। এটা হবে না। বাওয়ালিরা সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ ও বিক্রি করে অর্থ আয় করেন। এটা হবে না। সুন্দরবনে কাজ করার সময় কোনটি বাওয়ালিদের কাছে বেশি মূল্যবান, খাবার না খাবার পানি? কেন? সুন্দরবনে কাজ করার সময় বাওয়ালিদের কাছে খাবার পানি বেশি মূল্যবান। মানুষ লবণাক্ত পানি খেতে পারে না, সেজন্য বাওয়ালিরা তাদের সাথে পানির ছোট ছোট পাত্র রাখেন। তারা ওই পানি খুব সাবধানে ব্যবহার করেন, একটুও অপচয় করেন না। পানি শেষ হয়ে গেলে সহজে খাওয়ার পানি পাওয়া যায় না। এজন্য বাওয়ালিদের কাছে খাবারের চেয়ে খাবার পানি বেশি মূল্যবান। বাওয়ালিরা কোথায় রাত কাটান? বাওয়ালিরা সুন্দরবন থেকে অনেক দূরের গ্রামে থাকে, তাই প্রতিদিন বাড়ি ফিরে যাওয়া তাদের পক্ষে সম্ভব হয় না। রাতের বেলা তারা নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটান। সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে কেন? সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার গাছ। এইসব গাছ উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এজন্য 1989 সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে। মৌয়াল ও বাওয়ালিদের বর্ণনা করি। মৌয়ালদের কাজ। মৌয়ালরা মধু সংগ্রহ করে জীবন চালান। তারা গ্রাম থেকে অনেক দূরে সুন্দরবনের ভেতরে মধু সংগ্রহ করতে যান। প্রতিদিন তাদের বাড়ি ফেরা সম্ভব হয় না বলে তারা বনের পাশে নদীর মাঝে নৌকায় রাত কাটান। বাওয়ালিদের কাজ। বাওয়ালিরা সুন্দরবনের গোলপাতা সংগ্রহ করেন। সারাদিন গোলপাতা সংগ্রহ করে দিন শেষে বাড়ি ফেরেন। এরপর সেই গোলপাতা বিক্রি করে অর্থ আয় করেন। আচ্ছা, বইতে ফিরে যাই। বইতে আর কি আছে আমরা সেটা একটু দেখব। দেখো, এখানে পেশার নাম কি বলেছে? বাওয়ালি আর মোয়াল। আচ্ছা, কাজ কি? আমি এটা মুখে মুখে তোমাদের জন্য করে দিই। বাওয়ালি কি করছে? গোল পাতা সংগ্রহ করছে। আর মোয়াল কি করছে? মধু সংগ্রহ করছে। দুজনেরই কাজের স্থান সুন্দরবন। এই কাজ কতটা বিপজ্জনক? খুবই বিপজ্জনক, কারণ গোলপাতা সংগ্রহ করতে গেলেও সুন্দরবনের যে পশু পাখি, হিংস্র পশু পাখি আছে, তারা বাওয়ালিদেরকে আক্রমণ করতে পারে। এবং মোয়াল মানে যে হলো মধু সংগ্রহ করে, সে মধু সংগ্রহ করতে গেলেও মৌমাছি কিন্তু তাকে আক্রমণ করতে পারে। এই বিপদে চলার জন্য কি কি সমাধান আছে? তো বাওয়ালিরা কি করছে? বাওয়ালিরা কিন্তু নদীর মাঝে নৌকায় রাত কাটাচ্ছে, সেভাবেই তারা মানে আত্মরক্ষা করার চেষ্টা করছে। আর মোয়ালরাও একই কাজ করছে, মোটামুটি হিংস্র জন্তুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় আত্মরক্ষার ব্যবস্থা করছে। যেমন ধরো এই যে মৌমাছি যদি আমাদেরকে আক্রমণ করে তাতে কিন্তু আসলে অনেক সমস্যা হয়ে যেতে পারে এবং কিছুদিন আগে অনেকগুলো মৌমাছি আক্রমণ করা একজন কিন্তু মারাও গিয়েছেন। তো মৌয়ালরা কি করেন? মৌয়ালরা নিজেদের একটা সেলফ প্রোটেকশন নেয়, নিজেদেরকে ভালো মতো কাভার করে তারপরে মধু সংগ্রহ করতে যায়। আচ্ছা, এখানে কিছু ছবি দেওয়া আছে এবং সেই পেশা সম্পর্কে বলতে বলা হয়েছে। যেমন ধরো এই ছবিটা কি হতে পারে? এই ছবিটা হতে পারে যে গাড়ি চালক, এবং এখানে কি বলেছে? একটি করে বাক্য তৈরি করি। তো গাড়ি চালকরা সাবধানে গাড়ি চালান। আচ্ছা, এখানে ছবি আছে যে দেখো একজন ডক্টর একজন রোগীকে দেখছেন, তাহলে এখানে পেশা হবে ডাক্তার। আর বাক্য লিখতে পারি যে ডাক্তাররা রোগীর সেবা শুশ্রূষা করেন। আচ্ছা, এটা আমরা দিতে পারি যে দোকানদার অথবা ব্যবসায়ী দিতে পারি। বাক্য লিখতে পারি যে দোকানদার অথবা ব্যবসায়ী জিনিসপত্র, নানা রকম জিনিসপত্র বিক্রি করেন। পরের ছবিতে দেখো, এটা দেখে মনে হচ্ছে যে লোহা দিয়ে জিনিস তৈরি করা হচ্ছে, তার মানে হলো কামার। তো কামাররা আমরা লিখতে পারি যে কামাররা লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন। আচ্ছা, এরপরে কি দেখো একজন সুন্দর একটা মেয়ে, সে তোমার বোর্ডে লিখছে বাওয়ালিদের কথা, তার মানে ধরেই নেওয়া যায় উনি একজন শিক্ষক, তাই না? তাহলে এখানে আমরা নিচে লিখব শিক্ষক, আর বাক্য গঠনে লিখব যে শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দান করেন। আচ্ছা, কিছু কি বাদ গেল? না, কিছুই বাদ যায়নি। তাহলে এই অধ্যায় পড়ার মাধ্যমে তোমরা কিন্তু আজকে নতুন নতুন দুটো শব্দ, বাওয়ালি এবং মোয়াল, এই দুটো নতুন শব্দ শিখলে এবং তাদের যে জীবন যাপনের পদ্ধতি, তারা কিভাবে জীবিকা নির্বাহ করে সেই জিনিসগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে জানলাম, তাই না? তো ছোট বন্ধুরা, আমি আজকে এখানেই শেষ করছি। আশা করছি তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে এবং অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফিজ।